রাত পোহালেই স্বাধীনতা দিবস, আর সেই স্বাধীনতা দিবসকে সামনে রেখেই পুরশুড়ার নবনিযুক্ত ওসি রাসেল পারভেজ খান সাহেব এবং পুরশুড়া থানার বিশাল পুলিশ বাহিনী পুরশুড়ার বিভিন্ন প্রান্তে পরিদর্শনে গেলেন গভীর রাত্রে। তকিপুর রেল স্টেশন থেকে শুরু করে সোদপুর বাসস্ট্যান্ড, পুরশুড়া, মোড়মাথা প্রভৃতি এলাকায় নাকা চেকিং করলেন, ঘুরে দেখলেন পরিস্থিতি। দেখুন সেই ছবি। সেই সঙ্গে স্বাধীনতার প্রাক্কালে পুরশুড়া থানাকে সাজানোর কাজ শুরু হয়েছে, দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
স্যারকে স্যারকে টসটা দাও।
আমাকে দিন স্যার, আপনি
লক করার তো জায়গা নেই।
ওইসব ট্রেনে ট্রেন দাঁড়ায়ও না আর কেউ নামেও না।
এখানে কোনো কেউ ভয় দাঁড়ায় না এখানে, আর কেউ নামবে না। সে তারকেশ্বরে নেমে আসবে, তাও আসবে নামবে না, সে চাপেও না।
তারপরে
লাস্ট
আটটার ট্রেনটাই লাস্ট।
সবাই একসাথে একবার এসো তো।
আরে আসুন, এদিকে আসুন।
কালকে আমরা একটু ওইদিকে হেঁটে যাবো তাহলে। এই কজন এসছে? আর কেউ আছে? ওরা এখনো দাঁড়িয়ে।